আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, আজকে মূলত মাছ বাজারের ভিডিও দেখাবো। কিভাবে আমরা বাজারে মাছ নিয়ে যাই সেগুলা মূলত দেখাবো। মাছ বাজারে কিভাবে গাড়ি থেকে মাছ নামানো হয় সব কিছু দেখাবো। এই যে ড্রামে করে মাছ নিয়ে আসছিলাম, এই ছোটো ড্রামে প্রথমে মাছ রাখা হয়, তারপরে ওই ড্রাম থেকে বড় ড্রামে নেওয়া হয়, তারপরে সেইখান থেকে কিভাবে বাজারে নিয়ে যায়, কিভাবে বাজারে নিয়ে গাড়ি থেকে ঢালা হয় সেটাই মূলত দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন গাড়ি থেকে মাছগুলা ঢালা হচ্ছে। প্রথমে এই যে নেটের হাঁপা আর কি, এই হাঁপার ভিতরে আর কি প্রথমে মাছগুলা ঢালে, তারপরে ওইখান থেকে ওই যে ক্যারেট, যেটা ক্যারেটে আর কি রাখা হয়। আমরা সর্বপ্রথম যখন বাজারে মাছ বিক্রি করা শুরু করছিলাম শোল মাছ, মানে চাষের শুরুর দিকে, তখন কিন্তু এই শোল মাছের বাজারে এই সিস্টেমটা ছিল না। মানে তখন গাড়ি থেকে সরাসরি ডাইরেক্ট মানে ওখানে আর কি মাছগুলো ঢেলে দিত। তখন এই যে নেট সিস্টেম, হাঁপা সিস্টেম, এটা আর কি ছিল না, এই সিস্টেমটা ছিল না। ওনাদের মাথায় এই বুদ্ধিটা তখন ছিল না। কিন্তু বুদ্ধিটা যে আমি দিছি এমনটাও কিন্তু না। কে মানে কেমনি কী করে আর কি ওনাদের মাথায় আসছে যে মাছটা সরাসরি মানে হাউসে না ঢেলে যদি নেট সিস্টেম করে ই করা হয় সেটাই ভালো হয়। মানে এই বুদ্ধিটা ওনাদের মাথায় কেমনি কী করে আসছিল পরবর্তীতে, তারপরে আর কি এই সিস্টেমে মাছটা আর কি ঢালতো আর কি। তারপরের থেকে আর কি এই সিস্টেমে মাছ ঢালে এবং তাতে করে মাছটা ছড়ায় যায় না। নেটের ভিতরে ঢাললে মাছটা ছড়ায় যায় না, নেটের ভিতরে যদি না ঢালা হয় তাহলে মাছটা এদিক ওদিক চলে যায়। অনেক মাছ অনেক সময় হয় মানে ইয়ের ভিতর, ড্রেনের ভিতর চলে যায় আর কি, ঠিক আছে। যাই হোক, তো ড্রাম থেকে মাছগুলো ঢালা হয়েছে দেখেন গাড়ি থেকে। তারপরে মাছগুলো এই যে বাছাই করা হচ্ছে। আপনারা সবাই জানেন যে মাছ ছোটো বড়ো আর কি সাইজ অনুযায়ী মাছগুলো আর কি রাখা হয়। তো এই যে মাছগুলো মূলত বাছাই করতেছিল আর কি। তো আমার মাছ সবসময় তো ছোটো বড়ো থাকে, এই জন্য আমার মাছের ব্যাস অনেক বেশি করে, সবসময় তিনটা চারটা করে ব্যাস থাকে। যেমন এই যে মাছগুলো দেখছেন এটাও আর কি চারটা ব্যাস করা হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন ভাই হচ্ছে মাছগুলা বা বাছাই করছিল, তো ওটা মূলত আর কি ব্যাস মানে সাইজ অনুযায়ী আর কি বাছাই করছিল। তো মাছ কী দামে বিক্রি করছি, মাছের সাইজ কেমন হয়েছিল সবই তো জেনে গেছেন আপনারা অলরেডি, এজন্য নতুন করে আর বলছি না। তবে সাইজটা ই করছে মূলত ডান সাইড, ডান সাইডের মাছগুলা ওইগুলা মূলত হচ্ছে বড় মাছ, তারপরে পার্ট বাই পার্ট আর কি ছোটো এইভাবে আর কি রাখছে।
তো মাছ তো সবাই জানছেন, খুব ভালো রেট পাইছিলাম। তবে বর্তমান বাজারের কথা যদি আমি বলতে চাই, এই মুহূর্তে মাছের রেটটা আরও বেশি। আমরা যখন তখন মাছ বিক্রি করেছিলাম যে রেটে, বর্তমানে বিশেষ করে শোল মাছের রেটটা অনেক বেশি আর কি। খবর নিয়ে জানতে পারছি চারশো গ্রাম সরি মানে চারটাই কেজি, মানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মাছ পাঁচশো টাকার উপরে কেজি বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখন আপনাদের কোনো শোল মাছ চাষি ভাইদের যদি মাছ রেডি থাকে, আপনারা এই মুহূর্তে মাছ নিয়ে বাজারে নিয়ে বিক্রি করতে পারেন, কারণ বর্তমান মাছের রেটটা খুব বেশি যাচ্ছে আর কি। আর অনেক নতুন চাষি ভাইরা আর কি প্রশ্ন করে থাকে যে ভাই আমি তো মাছ চাষ করছি, আমি তো মাছ কোনোদিন বাজারে নিয়ে যাই নাই, এখন মাছ কীভাবে নিয়ে যাবো, এক ড্রামে কতগুলা মাছ থাকবে, এগুলো আসলে অনেকেই প্রশ্ন করে থাকে। তো তাদের ক্ষেত্রে বলবো আমি, মাছ ড্রামে করে নিয়ে যাবেন। এবং অনেকে আর কি বলতে চায় অথবা অনেকেই আর কি বলে থাকে যে ড্রামে করে নিয়ে গেলে মাছ মারা যায় এবং তাতে করে গ্যাস ট্যাবলেট দিতে হয়, স্যালাইন দিতে হয় ড্রামের ভিতর। তো আসলে এগুলো হয় কোনো কিছু দরকার হয় না। অনেকে আছে স্যালাইন দেয়, কিন্তু এগুলো দরকার হয় না। শোল মাছের ক্ষেত্রে এগুলো আসলে কিছুই দরকার হয় না। আপনি ড্রামে কোনো রকম এক হাত পরিমাণ পানি দিবেন, তারপরে ওখানে মাছ দেবেন। কিন্তু মাছ দেবেন, মাছের একটা লিমিট আছে, যেমন সাইজের উপরে আর কি মাছ দেওয়া যায়। তো আপনার মাছ যদি খুব বেশি বড় থাকে তাহলে তিরিশ থেকে চল্লিশ পিস দেবেন। খুব বেশি বড় বলতে সাতশো আটশো গ্রাম সাইজে যদি মাছ থাকে সেক্ষেত্রে খুব বেশি মাছ দেওয়া যাবে না, সর্বোচ্চ চল্লিশ পিস, তারপরে বেশি হয়ে যায়। যদি সাতশো থেকে আটশো গ্রাম মাছ থাকে তো সবথেকে ভালো হয় তিরিশ পিস করে দেওয়া। আর যদি মাছ ছোটো থাকে, মানে তিনশো থেকে চারশো পাঁচশো গ্রাম এই সাইজে যদি থাকে, তাহলে আমি তাহলে আপনি এক এক ড্রামে ষাট পিস সত্তর পিসও দিতে পারবেন। আমি তো এর আগে পরে যে মাছগুলা বিক্রি করছি, আমি কিন্তু আশি পিস নব্বই পিস পর্যন্ত দিছি এক এক ড্রামে, কারণ তখন আমার মাছ বেশি ছোটো ছিল। আর এই বছর যে মাছগুলা বিক্রি করছি, এই যে ভিডিওটা দেখছেন, এই মাছটা কিন্তু আমি আবার খুব বেশি দেই নাই, আমি পঞ্চাশ পিস করে নিয়ে গেছিলাম, ঠিক আছে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস করে, এর বেশি আর মাছ নিয়ে যায় না, কারণ মাছটা একটু বড় হয়েছিল তো বেশি, এই কারণে আছে খুব বেশি নিয়ে যায় নাই। তবে এমনও রেকর্ড আছে এক এক ড্রামে মাত্র চল্লিশ পিস করে, সরি মানে বিশ পিস করে মাছ নিয়ে যাওয়ারও রেকর্ড আছে। যাদের মাছ নয়শো গ্রাম এক কেজি এরকম সাইজের মাছ যাদের মাছ, তারা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ পিস করে নিয়ে যায়। তবে আপনার মাছ যদি ছোটো থাকে পঞ্চাশ পিস ষাট পিস কোনো ব্যাপার না। তো ঠিক আছে, ভালো থাকবেন।